মা আমেনার কোলে নবী, মা আমেনার কোলে নবী, মা আমেনার কোলে নবী দোলে রে দুদুল। মা আমেনার কোলে নবী দোলে রে দুদুল। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল, আমার আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
আয় মা আমেনার কুলে নবী, মা আমেনার কুলে নবী, মা আমেনার কুলে নবী দুলে দুল দুল, আর সে ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আর সে ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
মা আমেনার কোলে নবী দোলে রে দোদুল, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ কয় কেউ কয় না, কেউ কেউ মনে করে কইলে মনে হয় ঠকে যাব। সূরা আহজাবের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলে, আমি আমার ফেরেশতা মণ্ডলী সহ আমার হাবিবের নামে দরুদ পড়ি, তোমরাও পড়ো। এই যে তোমরাও পড়ো কইছে, এই জন্য রাসূলের নামে দরুদ শরীফ পড়া আমাদের জন্য ফরজ হয়ে গেছে। কি কোন আপনারা? অথচ বড় দুঃখের বিষয়, কিছু কিছু মানুষ, এটা আমাদেরই বন্ধু আমাদেরই ভাই, তারা বলে যে আল্লাহ রাসূল হলো আমাদের মতো মানুষ, বড় জোর বড় ভাইয়ের সমতুল্য হইতে পারে। ও ভাই, আমাদের মতো মানুষ যদি হয়, দেখেন আমাদের মতো মানুষ যদি আল্লাহর রাসূল হয়, তাহলে আমাদের মতো পায়খানা, আমাদের মতো প্রসাব হবে। কি কোন আপনারা? অথচ হাদিস বুখারী পরে পাইলাম আল্লাহর রাসূল পায়খানা প্রসাব করতে মাঠে যাইতো, আল্লাহ রাসূলের এক সাহাবী দৌড়াইয়া ওই পায়খানা প্রসাব ধরার জন্য রাসূল আসলেই একটা ভান্ড লইয়া যাইতো, কিন্তু একটা দিন গিয়া ও পায়খানাও পায় নাই, প্রসাবও পায় নাই। একদিন রাসূলের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গিয়া পায়খানা প্রসাব পাই না কেন? আমার রাসূল বলে, আমি পাক, আমার পায়খানা পাক, আমার প্রসাব পাক, তুমি যাওয়ার আগেই মাটি ভক্তি ভরে সেই পায়খানা প্রসাব খাইয়ালা।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
ও ভাই, নবী যদি আমাদের মতো মানুষ হয়, আর যারা কই তারা একবার পায়খানা প্রসাব করে দেখেন তো, আরে সবার পায়খানা প্রসাব কুত্তায়ও খায় না, আর আমার আল্লাহ রাসূলের পায়খানা প্রসাব মাটিতে খাইয়া নিত। কেন? রসুলের পায়খানা পাক, প্রসাবও পাক। যার পায়খানা পাক প্রসাব পাক, সে কখনো আমাদের মতো মানুষ হতে পারে না। নবী একদিন শেষ রাতে কি যেন খোঁজে, বিবি বলে, ইয়া রাসূলুল্লাহ কি খোঁজেন? বলে, পাত্রের মধ্যে আমি প্রসাব করে রাখছিলাম, এখন ফলাই দিব। বিবি কয়, নবী গো, গভীর রাত্রে যখন আমার পিপাসা লাগলো আমি পানি খুঁজলাম, কোথাও না পাইয়া আমি মনে করলাম এই পাত্রের মধ্যে যে পানি, এর থেকে মেশকাম্বরের ঘ্রাণ বাহির হয়, সুবাস বাহির হয়, নিশ্চয় আল্লাহ পাক জান্নাত থেকে এই পানি আপনাকে দিয়া গেছে, আমি তো জান্নাতি পানি মনে করে খেয়ে লাইছি, আমার মাফ করে। আমার নবী বলে, তোমার দেহটা পবিত্র থেকে অধিকতর পবিত্র হয়ে গেল। আচ্ছা, প্রসাবের পানি গায়ে লাগলে আমাদের নামাজ হবে কি হবে না? অজু থাকবে কি থাকবে না? আমাদের পায়খানা প্রসাব গায়ে লাগলে অজুও থাকবে না, নামাজও হবে না, আমরা হয়ে যাব অপবিত্র। আর আল্লাহ রাসূলের প্রসাব খাইয়া আল্লাহ রাসূলের বিবি পবিত্র থেকে অধিকতর পবিত্র হয়ে যায়। ও ভাই, যারা বলি যে নবী হইল আমাদের মতো মানুষ, তারা একটা পাত্রের মধ্যে প্রসাব করিয়া এরপরে বউরে যদি কই ওয়াইফ ওয়াইফ, এই ওয়াইফরে যদি কই নে খা, খাইব না সংসার করব? আমার আমার সংসার করতো না, এটারে পাবনা পাগলা গারদে নিয়া ভর্তি কর। কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের সমাজের কিছু মানুষ আছে সেই আল্লাহ রসুলের সম্মান খাটো করার জন্য যা যা দরকার সমস্ত কিছু করে বেড়ায়।
আই মা আমেনার কোলে নবী, মা আমেনার কোলে নবী, মা আমেনার কোলে নবী, দোলে রে দুল দুল। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ।
সে ফুলেরই সৌরভে নবীজি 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 সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরব,
সে ফুলের সৌরভে মাতিল বিশ্ব গৌরবে,
সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরবে, ফেরেশতারা প্রেম ভাবে,
ফেরেশতারা প্রেম ভাবে,
ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা প্রেম ভাবে নাতে রয় মশগুল।
আরে সেরা ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরে সেরা ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরে সেরা ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
ছায়াবিহীন কায়াধারী ধারি ধারি নবী নবী, ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী,
ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী,
ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী, পাপী তাপির কান্ডারি,
পাপী তাপীর কান্ডারি,
পাপী তাপির কান্ডারি, পাপী তাপির কান্ডারি তরাবে দুকুল নবীজি, পাপী তাপির কান্ডারি তরাবে দুকুল।
আরে সেরা ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরে সেরা ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরে সেরা ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
বালাগাল উলা বেকামালিহি কাসাফাত দুজা বেজামালিহি হাসানা জামিউ খিসালিহি সাল্লি ওয়ালাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বেকামালিহি ফাদুজা বেজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লি আলাইহি ওয়া আলিহি। সাধু মহৎ অলিগণে অলি গণে, সাধু মহৎ অলিগণে প্রেম সুদায়া হরণে,
সাধু মহাকালী জনে প্রেম সুদয়া হরণে,
সাধু মহৎ অলিগণে প্রেম সুদায়া হরণে, অহর্নিশি নামে প্রেমে,
অহর্নিশি নামে প্রেমে,
অহর্নিশি নামে প্রেমে, অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়াকুল, অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়াকুল।
আরে সারা ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরে সারা ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরে সারা ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
মা আমেনার কোলে নবী, মা আমেনার কোলে নবী, মায়া মেনা কোলে নবী, কোলে রে দোদুল, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।